গাড়িটা কাচের ঘরে দাঁড়িয়ে রয়েছে, দেখছো না?
হুম হুম, দেখছি তো।
কি দেখছো?
গাড়িটা চলছে।
কোথায়?
তোমার আমার মতো অজস্র মানুষের বুকে।
বাহ, ভালো বললে তো।
হ্যাঁ, আসলে এই গাড়িটাই হয়তো আমাদের জীবন কথা।
কিরকম?
এর সামনের কাছে স্বপ্নের চলাচল, এর নীরব আসনে শব্দের সাম্রাজ্য।
হুম, এর চাকায় চাকায় সুরের বহমানতা।
এ আমাদের ঐতিহ্য।
এ আমাদের অনন্তের জাদুঘর, এ আমাদের শান্তি নিকেতন।
হুম। আচ্ছা, এই গাড়িতে চড়েই কি আমরা এগিয়ে যাব মনে মনে?
হ্যাঁ, হয়তো, কি জানি।
তাই তোমার আনন্দ আমার পট, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে।
আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে।
তাই তো তুমি রাজার রাজা হয়ে তবু আমার হৃদয়ে লাগি ফিরছ কত মনোহরণ বেশে। প্রভু নিত্য আছো জাগি।
তাই তো প্রভু হেথায় এলো নেমে, তোমারই প্রেম ভক্ত প্রাণের প্রেমে।
মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে।
মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে।